নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। তবে আমাদের বাড়িতে সবাই ভালো আছে, আমি কিন্তু একদমই ভালো নেই। বাড়ির অবস্থা তো আপনারা দেখতে পাচ্ছেন, সেই কারণেই আমি ভালো নেই। চারিদিকে জামা কাপড় ছড়াছড়ি, যেহেতু গতকাল রাতে এসছি তেমন কোনো কিচ্ছু কাজ করিনি, শুধুমাত্র ড্রেসটা চেঞ্জ করে একটু মুখে হাতে জল দিয়ে খাবার খেয়ে শুয়ে পড়েছি, ব্যাস ওখানেই শেষ ছিল। সকালবেলা উঠে আমি চারিদিকটা একটু ঘরের অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। খুব সকালে উঠেছি, উঠে প্রথম কাজ ছিল বাড়ির বাইরেটা আগে খুব ভালো করে পরিষ্কার করেছি। তার কারণ যেহেতু ভাড়া বাড়ি, এতগুলো দিন ছিলাম না, তো বাড়ির বাইরেটা সিঁড়িটা খুব ভালো করে তিন চারবার করে জল ঢেলে ঢেলে মানে সার্ফ দিয়ে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে ঘরের অবস্থা এইরকম, প্রচুর জামা কাপড় কাচাকাচি করতে হবে, সব কিছু সাইড করে রাখবো যেগুলো কাচাকুচি করতে হবে, আর যেগুলো কাচবো না সেগুলো আর কি একটু রোদ খাইয়ে তুলে রাখবো। বিছানাপত্র এই অবস্থা, তো সবটা পরিষ্কার করতে করতে মোটামুটি আমার বেশ কয়েক ঘন্টা সময় লাগবে। ফ্রিজেরও অবস্থা খারাপ, আপনাদেরকে তো দেখালাম, কিচেনটারও অবস্থা খারাপ। তো মোটামুটি ঘরদোর পুরো বলা যায় মোটামুটি কিছুটা কমপ্লিট। এই দেখুন ফ্রিজটা, এবার দেখুন কি সুন্দর করে পরিষ্কার করেছি। ফ্রিজটা পরিষ্কার করতে মোটামুটি দেড় ঘন্টার বেশি আমার সময় লেগে গিয়েছে। আর রাহির পাপা তো সকালবেলা উঠে ফ্যাক্টরিতে চলে গেছে, মানে রাহি তো সারাক্ষণ পায়ে পায়ে জড়ানো যাকে বলে, ও তো সারাক্ষণ পেছন পেছন আমার ঘুরতে থাকে। তো এদিকে সবজিপাতি চারিদিকে ছড়ানো ছিটানো, ব্যাগ ট্যাগ এখনও খুলিনি, মানে ট্রলিতে আর কি জামা কাপড়ও রয়েছে। তো ফ্রিজটা পরিষ্কার করে আর এই যে সবজিপাতি কিছু সকালবেলা রাহির পাপা এনে দিয়েছিল সেগুলোই আর কি গুছিয়ে রাখবো। রাহির পাপাও আর কি সকাল সকাল উঠেছে আজকে, এ উঠে সবজিপাতি সব এনে দিয়েছিল। তো কিছু তো তেমন ছিলই না ফ্রিজে, দেশ থেকে অল্প একটু শাক টাক নিয়ে এসেছিলাম ওই আর কি। তো এই যে চলুন ফ্রিজে সব কিছু গুছিয়ে রাখি, তারপরে হচ্ছে রান্নাবান্নার দিকে যাব কি যাব না এখনও বুঝতে পারছি না, তার কারণ প্রচুর বেলা হয়েছে। তো এই যে ডিমও নিয়ে এসছে, পুরো এক পেটি ডিম নিয়ে চলে এসছে, সব কিছু গুছিয়ে রাখছি। অনেক কিছুই সবজি আনা হয়েছে, রাহির জন্য বেশ কিছু ফল, মানে যা যা আর কি লাগবে আমার প্রয়োজন মতো সবটা মোটামুটি আমি বেশ কয়েকদিনের জন্য সবজিপাতি ফল নিয়ে চলে এসেছি। তো আমি স্নান টান সেরে নিয়েছি, ঘরদোর মোটামুটি পরিষ্কার করেছি, এখনও বেশ কিছুক্ষণ পরিষ্কার করতে সময় লাগবে এই আর কি। তবে মোটামুটি যতটুকু সম্ভব হয়েছে রাহিকে নিয়ে আর কি, বিশেষ বড় তো ঝামেলা হচ্ছে রাহি, তার কারণ আমি যাই কাজ করি না কেন সারাক্ষণ পায়ে পায়ে আমার ঘুরতে থাকে, ওই জন্য আমার কাজে আর কি দেরি হয়ে যায়।
তো যাই হোক, ফ্রিজটাতে সব কিছু রাখার যতটুকু সব গুছিয়ে রেখে দিলাম। রান্নাবান্না আর এবেলা হলো না, তার কারণ অনেক বেলা হয়ে গেছে, ভীষণ খিদেও পেয়ে গেছে। তো সেই জন্য রাহিকে দুধ স্যারেলাক খাইয়ে দিয়েছি, আমি একটু মানে মুড়ি ভিজিয়ে খেয়ে নিয়েছি, ব্যাস এতটুকুই। আসলে কি হয়, একটু অপরিষ্কার থাকলে না মানে কাজ করতে সত্যিই একটু অসুবিধে হয়ে যায়। সব কিছু হাতের সামনে থাকে ঠিক কথা, কিন্তু পরিষ্কার তো না থাকলে ঠিক যেন ভালো লাগে না। তো এই যে ঘরের অবস্থা এরকম, পুরো চাদর পাল্টে, বালিশের কভারগুলো পাল্টে, একদম ঘরের পুরো নোংরা টোংরা পরিষ্কার করে বিছানা একদম গুছিয়ে নিয়েছি। তো এখন একটু রাহি আর আমি দুজনে একটু ঘুমাবো, প্রায় তিনটে সাড়ে তিনটে বাজে এই আর কি। তো ঘরের মধ্যে এই যে কুলারটাকেও আজকে একটু খুব ভালো করে আর কি মানে মুছে টুছে পরিষ্কার করলাম কলিং দিয়ে। বেশ অনেকক্ষণ ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে রাহিকে আবারও খাওয়ালাম একটু বিস্কিট দুধ, আর আমি নিজে একটু চা খেলাম, মানে একদমই ভালো লাগছিল না। তারপরে এই যে রাতে একদম রান্নাবান্নাটা জোগাড় করলাম। তো সবজিগুলো কেটেছি, নর্মালি টুকটাক সবজি নিয়েছি, আর হচ্ছে লাউ শাক আর কুমড়ো শাক যে দুরকম এনেছিলাম, মানে অনেকটা পরিমাণে পাতাগুলো নষ্ট হয়ে গেছে, ডাঁটাগুলোই একটু ভালো আছে। তো সেই জন্য আর কি দুটো একসাথে মিক্স করে চচ্চড়ি বানিয়ে নেব, তাই সব কিছু কুটে রেডি করে নিয়েছি। আর এখানে এই যে মশলা রেডি করছি, আদা, জিরে, গোটা ধনে, একটু পোস্ত আর হচ্ছে রাঁধুনি। রাঁধুনি হচ্ছে চচ্চড়িতে দিলে বেশ দারুণ লাগে। তো সব কিছু মশলা দিয়ে একটু শুকনো লঙ্কা দেবো, দিয়ে সবটা ওই কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে পেস্ট করব। আর এখানে দেখুন দেশ থেকে আসার সময় ডালের বড়ি নিয়ে এসেছি, মানে বিউলির ডালের বড়ি, মানে চচ্চড়িগুলো করলে যে কোনো চচ্চড়ি আর কি দিলে কিন্তু বেশ ভালো লাগে। তো সেই জন্য এখানে এই চচ্চড়িটাতে একটু বড়িও দেব, তাই এখানে পরিমাণে বেশি করে তেল দিয়ে বড়িগুলো আগে ভেজে নিয়ে তারপরে চচ্চড়িটা বসাবো। তো এদিকে আরও একটা কথা বলি, ঘরটা আসলে না এতটা অপরিষ্কার হতো না, মানে আমি যেদিনকে মানে বেরিয়েছি আর কি, ঠিক সেই দিনকে একটা ব্যাগে পুরো যত কিছু যা লাগবে, জামা কাপড়, ব্রাশ থেকে শুরু করে আরও যাবতীয় যা যা লাগে সব কিছু আরও একটি ব্যাগে প্যাকিং করে রাহির পাপা ব্যাগটা নিয়ে পুরো ফ্যাক্টরিতে চলে গিয়েছিল। তার কারণ আমি যতগুলো দিন ছিলাম না, সেও বাড়িতে একবারও আসেনি, সে ততগুলো দিন ওই ফ্যাক্টরিতেই ছিল, ওখানেই আর কি খাওয়া দাওয়া করতো, তারপর ওখানেই কাজ করতো, পাশে রুম ছিল ওখানেই ঘুমিয়ে পড়তো। আরও ফ্যাক্টরির স্টাফরা যেরকম থাকে আর কি ঠিক ওই রকমই। তো সেই জন্য আর কি ঘরটা একটু বেশিই অপরিষ্কার হয়ে গিয়েছিল। সে বাড়িতে থাকলে কি হয়, ঘরটা একটু পরিষ্কার থাকে। তো তারও একটি কারণ ছিল, তার বিশেষ কারণ একটু হাস্যকরই বটে।
মানে সে একা বাড়িতে থাকতে পারে না, এটা নাকি পুরো ছোটোবেলা থেকেই। তার একটাই কারণ, সে নাকি ভীষণ ভূতের ভয় পায়। মানে আমি তো শুনে হেসেই অবাক, মানে আগেও আমি এই জিনিসটা জানি, তারপরেও আর কি তাকে বহুবার বলেছি যে ঘরটা একটু গিয়ে পরিষ্কার করে এসো, সে কোনো মতেই আসতে রাজি নয়, তার কারণ তার ভীষণই ভয় লাগে। তো যাই হোক, তো সেই কারণে ঘরটা একটু বেশি অপরিষ্কার হয়েছিল, তো আমাকে একটু বেশি খাটতে হলো আর কি সকাল থেকে। তবে জামা কাপড় কিন্তু পুরোপুরিভাবে কাচাকুচি কিছুই হয়নি, তো সব কিছু ধীরে ধীরে করব, একদিনে করা একদমই সম্ভব না। প্রচুর জল ঘেঁটেছি, সারাদিন অনেকটা কাজ করেছি, আর ভালোও লাগছিল না। এদিকে দেখুন গল্প করতে করতে পুরো চচ্চড়িটা কিন্তু বসিয়ে দিয়েছি, বেশ অনেকটা পরিমাণে কিন্তু সবজিটা রান্না হচ্ছে। তার কারণ দেশের সবজি যেহেতু, তো রাহির পাপা বলল ফ্যাক্টরিতে একটু নিয়ে যাবে বেশি করে করতে, মানে আজকে একটু করে রাখছি রাত্রিবেলা, আগামীকালকে একটু বেশি করে গরম করে দেবো, নিয়ে যাবে, দুপুরে ভাতে দিয়ে খাবে। আর আরও পাশে বন্ধুরা থাকে তাদেরকেও একটু করে দেবে। সবাই কি বলুন তো, দেশের সবজি কেউ না করে না, যেমনই রান্না হোক সবারই খেতে ভালো লাগে, এই আর কি। তো তাই জন্যই আর কি বেশি করেই করা। আর এমনিতে শাকসবজি তো অনেকটা পরিমাণে কমেও যাবে চচ্চড়িটা মানে করার পরে আর কি। তো যাই হোক, সব কিছু আর কি সবজিপাতি দিয়ে ভালো করে কষিয়ে মশলা টশলা দিয়ে লাস্টে একদম ডাঁটাগুলো যেহেতু নরম তাই আগে দিইনি, কুমড়ো ডাঁটা আর লাউ ডাঁটা একসাথেই আছে, সবটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একদম কষিয়ে শুকনো শুকনো করে চচ্চড়ি করব। গল্প করতে করতে সব কিছু কিন্তু একদম রেডি, সবজিও সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ডাঁটাগুলো যেহেতু নরম আছে তাই খুব একটা বেশি জল দিলাম না, অল্প একটু জল দিলাম। একদম শুকনো হয়ে গেলে নামিয়ে নেব। তো একদম এই যে লাস্টে বড়িগুলোও দিয়ে দিচ্ছি। আর ফাইনাল দেখুন এই হচ্ছে পুরো চচ্চড়ি এতটা পরিমাণে হয়েছে। তো এখান থেকে হাফটা মতো হচ্ছে রাহির পাপা নিয়ে চলে যাবে কালকে, আর তারপর বাকিটা আমাদের। এত কষ্ট করে রান্না করলাম, এত কাজকর্ম করার পর, আর এদিকে সেই আরেকজন বাড়িতে ফেরার সময় মানে ফ্যাক্টরি থেকে ফেরার সময় বাইরে থেকে খাবার নিয়ে চলে এসছে। বলছে সারাদিন প্রচুর কাজকর্ম হয়েছে, রাতে আর রান্নাবান্না করার দরকার নেই, আজকের রাতে বাইরের খাবার নিয়েই চলে এলাম। তো এদিকে সে জানেই না যে আমার রান্না হয়ে গেছে। তো যাই হোক, সেই সব কিছু ফ্রিজে ঢুকিয়ে দিলাম, ঠান্ডা হওয়ার পরে রাতে এইসবই খাওয়া দাওয়া করলাম। রাইস ছিল আর ছিল পরোটা।
তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।